এই জামাত ইসলামের লোকজন আমার শায়েখরে যেই পরিমাণ কান্দাইছে, যেই পরিমাণ কষ্ট দিয়েছে, যেই পরিমাণ আঘাত করেছে, এই পরিমাণ আঘাতের পরেও যদি আপনারা মাঠে ময়দানে কাজ করতে না পারেন, আল্লাহর পরীক্ষা বড় কঠিন, আল্লাহর পরীক্ষা বড় কঠিন। আল্লাহর কসম, আমি আমার জায়গা থেকে বলি, এটা কোরআন হাদিসের জায়গা, আমি আমার জায়গা থেকে বলি, আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে দুনিয়ার থেকে পরীক্ষা না করে বেহেশতে দেবে না, বেহেশতে দেবে না। আর কেউ ইবাদত করে আমল করে বেহেশতে যাইতে পারবে না, এই ক্ষমতা নাই। আল্লাহর পরীক্ষা আপনি পাস না করেন। আর আল্লাহর পরীক্ষা বড় মারাত্মক পরীক্ষা, বড় মারাত্মক পরীক্ষা, বড় মারাত্মক পরীক্ষা। কেন জানার পরে হযরত রুমি রহমতুল্লাহ আলাইহি শায়েখরে তালাশ করতে করতে যেয়ে দেখে যে পাহাড়ের পাদদেশের ভিতরে শুয়োর রাখতেছে। যেই লাঠি দিয়ে ভর করে দিল্লির মসজিদে খুতবা দিচ্ছে, সেই লাঠিতে ভর করে শুয়োর চড়াইতেছে। হযরত রুমি রহমতুল্লাহ আলাইহি সহ্য করতে পারে নাই এই দৃশ্য। শায়েখের কাছে চলে গেছে, হাতে ধরতেছে, পায়ে পড়তেছে, শায়েখ আপনি ফিরে চলেন। কিন্তু হযরত রুমি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহর কুতুব বলতেছে, রুমি তুমি ফিরে যাও, আমার যাওয়ার মতো কিছু নাই, আমার যা ছিল সব আমার আল্লাহ নিয়ে নিছে, আমি আর তোমাদেরকে দেওয়ার মতো আমার কিছু নাই। হযরত রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, দীর্ঘদিন ওখানে অবস্থান করে শায়েখকে অনেক চেষ্টা করেও ফিরাইতে পারি নাই। এরপরে ভারাক্রান্ত হৃদয় নিয়ে হযরত রুমি রহমাতুল্লাহ এসে দিল্লির দিকে রওনা করেছে, রোম সাম্রাজ্যের দিকে রওনা করেছে। এসে চলে যাবে, এর ভিতরে হযরত রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আমি মরুভূমি ত্যাগ করে যখন বিশাল দুই পাহাড়ের চূড়ার মাঝখান দিয়ে রওনা করেছি, তখন আমি দেখতেছি আমার শায়েখ মনে হচ্ছে বিশাল একটা, মানে কি বলবো, নদী বা খাল, বিশাল এক নদী খাল বিলের থেকে সজ্জিত হয়ে, সাদা পোশাকে সজ্জিত হয়ে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে কালমা পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালমা পড়তে পড়তে রুমির রহমতুল্লাহ আলাইহির সামনে এসে বলছে, রুমি চলো আমাকে নিয়ে চলো, চলো আমাকে নিয়ে চলো বলে রওনা করলেন। এরপরে হযরত রুমি রহমাতুল্লাহ আলাইহি তার সাথীদেরকে নিয়ে রওনা করতেছেন। যাইতে যাইতে পথের ভিতরে সংবাদ হয়ে গেল যে শায়েখ ফিরে আসতেছেন। এরপরে যখন উনি দিল্লিতে আসতে আসতে আলহামদুলিল্লাহ যে যেখানে ছিল সবাই ফিরে আসছেন, কিন্তু পরক্ষণে প্রত্যক্ষণে তদন্ত নিয়ে অনেক পাওয়া গেল যে তার অনেক ফানাফি শায়েখ যারা শায়েখের জন্য জীবন মরণ ছিল, তারা ওই দিন থেকে খাবার বন্ধ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে এশকের কারণে পাহাড় পর্বতে যেয়ে অনেকে আর ফিরে আসে নাই। তাই হযরত রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে অনেকেই হয়তো শাহাদাত বরণ করেছেন, তাদেরকে আমি আর দেখতে পাই নাই। ও ভাইয়েরা আমার, এরপরে শায়েখ গেলেন, শায়েখের খানকায় গেলেন। এরপরে শায়েখ বর্ণনা করলেন, বর্ণনার এক প্রান্তে বলতেছেন যে আমি যখন ওই জায়গায় গেলাম তখন ওই খ্রিস্টান মেয়েটার দিকে আমার চোখটা গেল, যাওয়ার সাথে সাথে আচমকা আমার মনে যেন হলো যে আল্লাহ কিনা সুন্দর করে বানাইছেন। এতটুকু হওয়ার সাথে সাথে আমি দেখলাম আমার ভিতর থেকে যা কিছু ছিল সব কিছু আমার মুখ দিয়ে কি যেন একটা বাইর হয়ে চলে গেল। যাওয়ার পর পর আমার সব শূন্যতা, আমার এলমে শরিয়ত, এলমে মারফত বলতে আমার আর কিছু নাই। এরপরে আমি ওই মেয়ের প্রেমে পড়ে গেলাম। দীর্ঘদিন আমি এক বছর আমার এতটুকু এতটুকু ভুল ছিল আমার, এতটুকু অপরাধ পাপ ছিল আমার, যে আমি অন্তর দিয়ে বলে ফেলেছিলাম, আহ কি না সুন্দর। এই পাপের কারণে, ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি বছর এই পাহাড়ের পাদদেশের ভিতরে রোদ বৃষ্টি ঝড়ের ভিতরে আমাকে শুয়োর পরিচালনা চালাইছে। এই শুয়োর চালানোর পরে রুমি তখন ফিরে আসতেছিল, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গায়েবীভাবে আমার এলমে শরিয়াত, এলমে মারেফত আল্লাহ আমার ভিতরে দান করে আমার মনে হয়েছে আমাদের হাউজে কাউসারের পানি দ্বারা আমাকে ধৌত করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে আমাকে ফিরিয়ে দিয়েছে। একটা এতটুকুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক বছর শুয়োর চালনা করাইছেন। ও ভাইয়েরা আমার, ও ভাইয়েরা আমার, এখনো যারা মনের ভিতরে শায়েখ কার সাথে সমঝোতা করছে, কার সাথে করে নাই, এখন ময়দানে আসতে যারা ভয় পান, ময়দানে আসতে যারা ইতস্তবোধ করেন, যারা এখনো এই শায়েখ জিহাদের মাঠ ঘোষণা করছেন, আমরা শায়েখের চোখের পানি দেখে আসছি, আমরা বলে আসছি, আমরা এই চোখের পানির বদলা নিব ভোটের বাক্সর মাধ্যমে। এই জামাত ইসলামের লোকজন আমার শায়েখরে যেই পরিমাণ কান্দাইছে, যেই পরিমাণ কষ্ট দিয়েছে, যেই পরিমাণ আঘাত করেছে, এই পরিমাণ আঘাতের পরেও যদি আপনারা মাঠে ময়দানে কাজ করতে না পারেন, এই পরিমাণ আঘাতের পরেও যদি আপনারা অর্থ দিতে না পারেন, ভোট চাইতে না পারেন, তাহলে আমি কি বোঝে আপনাদেরকে বুঝাইবো? আমার হয়তো সেই বোঝানোর শক্তি নাই। শুধু এতটুকু বলবো, হকের পক্ষে একজন হলেও থাকবে, একজন হলেও থাকবে, যেন আমি আর আপনি সেই একের খাতার থেকে ফিরে না যাই। আমি আর আপনি যেন একের খাতার থেকে প্রশ্নবিদ্ধ না হই। উলামা একরামদের পরামর্শে সংগঠন চলে, এমন তো না তাদের সাথে আমাদের হয়ে গেছিল, তাদের সাথে হওয়ার একটা পরিকল্পনা ছিল, হওয়ার জন্য পরামর্শ ছিল, পরামর্শ ভিত্তিতে হয় নাই, পরামর্শ ভিত্তিতে হওয়ার কথা ছিল, পরামর্শ ভিত্তিতে হয় নাই। এটার জন্য আমরা জবাব দিতে পারবো না, আর এটার জন্য আমরা পিছিয়ে থাকতেছি। আর এখন পাশ করবো না বিলে, আমি তো এই কথাও শুনছি যে আপনি যদি এই সিট পেয়ে যান হাজার হাজার গরু ছাগল বেচে লাখ লাখ টাকা দিব, এটাও আমার মুজাহিদরা আমাকে বলছে। আর এখন কি আমরা কি তাহলে পাশের জন্য রাজনীতি করি?
আমরা এমপির জন্য রাজনীতি করি? শায়েখ তো এই কথাগুলো আমাদেরকে জিজ্ঞেস করছিল, আমি কি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি? শায়েখ বলছিল যে আমি কি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি? আমি কি এমপি হওয়ার জন্য রাজনীতি করি? আমি রাজনীতি করি ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য। যেখানে ইসলাম থাকবে না, ইসলাম কাটছাট হবে, সেখানে রাজনীতি করার আমার কোনো দরকার নাই। ও ভাইয়েরা আমার, তাহলে আমরা ইসলামের জন্য কাজ করি, তাহলে ইসলাম বিজয়ের জন্য কাজ করি। এখন যদি আমরা এই কাজ থেকে পিছিয়ে যাই, এখন যদি আমরা ঠিকমতো কাজ না করতে পারি, এখন যদি আমরা, ওরা বিভিন্ন জায়গায় প্রচার চালাইতেছে যে আমরা হাত পাকাওয়ালারা ওদের সাথে মিশে গেছে, আর মার্কা থাকলে ওই মার্কায় ভোট দিতে হবে না, ভোট দিতে হবে এটাই। এখন আমরা যদি দাওয়াত না দিতে পারি, তাহলে তারা এটা বলবে, তাদের এটাই বাস্তবায়ন হবে।